আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। দর্শক অবস্থান করতেছি পাঁচবিবির হাটের বলদপট্টিতে, আর এটা কিন্তু একেবারে সীমান্তবর্তী এলাকার একটা হাট। এখান থেকে বর্ডারের সর্বোচ্চ দূরত্ব আপনার আট থেকে দশ কিলোমিটারের মধ্যেই। তো দর্শক বন্ধুরা, আজকে দেখানোর চেষ্টা করব শীতের কালেকশন, বলদ গরুর কালেকশন। দর্শক দেখতেছেন হিউজ পরিমাণে বলদ গরুর কালেকশন হয়ে থাকে এই হাটগুলোতে। চাইলে কিন্তু সরাসরি হাটগুলো ভিজিট করে আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন
ভাই আছে, আমি হেলাল আছি, দুই ভাই মিলেই বলদের ভিডিও করব। পার্ট বাই পার্ট ভিডিও থাকবে।
ইনশাআল্লাহ।
বলদ ভিডিওগুলো দেখার দাম দর জানার জন্য অবশ্যই সাথে থাকবেন।
অবশ্যই দর্শক বন্ধুরা, দেশ প্রবাস দূরে গেছে, যে যেখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই আপনাদের ঠিকানাটা কমেন্ট করে জানাবেন, এতে করে আমাদের বুঝতে সুবিধা হয় আমাদের ভিডিওগুলো কে কোন এরিয়া থেকে দেখেন।
জি
তো শুরুতে দেখতেছি হেলাল ভাই, এখানে কিন্তু শুকনা শুকনা বেশ কয়েকটা বলদ আছে, আর এই বলদগুলোর দাম দরের একটু ধারণা দিব।
জি ভাই, এটা একটু দাম জানি কেমন দাম হচ্ছে।
চাচা ভালো আছেন?
আসি বা
এটা বয়স কেমন আছে চাচা?
বয়স নতুন জুয়ান,
নতুন জোয়ান, একবারে শুকনা মাল, মোটা তাজা করার জন্য নেবে। কত চাওয়া বাবা?
চাই তো বা আমরা নব্বই পঁচানব্বই
এক লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম। দর্শক বন্ধুরা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা জোড়ার দাম চাচ্ছে। দাম দর করা যাবে তো চাচা? ইনশাআল্লাহ।
পঁয়ষট্টি পর্যন্ত
কাস্টমার এক লক্ষ পঁয়ষট্টি পর্যন্ত বলে,
লক্ষ পঁয়ষট্টি, তাও যদি না দেয় তাহলে তো লস।
এখনো দেখাশোনা চলতেছে। এক লক্ষ পঁয়ষট্টিতে যদি দেয়নি, এখন কিছু করার নাই, হয়তো বা ওনাদের টার্গেট আরো বেশি আছে, তবে সাইজ অনুযায়ী
ভাই দেখি রে, এই যে চাচা, বললে দাম করলে হবে, মাই দাম কয় না।
দিয়ে দাও, দিয়ে দাও, বিক্রি করতেছে আর কি।
না না,
পঞ্চান্ন পর্যন্ত পার্টি আছে আমাদের সামনে, দেয় না।
এটা এক লক্ষ পঞ্চান্ন বলছে, এক লক্ষ সত্তর দিবে।
সত্তরে দিবে ভাই, সত্তরে দিবে,
হ্যাঁ সত্তর তো দিবেই, সত্তর বাড়ছে একশো পঞ্চান্ন।
সত্তরে বাড়ি দিচ্ছে মানে সত্তর দিবে।
হ্যাঁ
চাচা একশো সত্তরে বাড়ি দিচ্ছে মানে একশো সত্তরের একটু নিচে হলেও দিবে।
চাচা, এই জোড়ার দাম কেমন বাপ? এই জোড়ার দাম কেমন চাচ্ছে? এটা পাটি দাম বলছে চাচা
এক লাখ পঁচাত্তর,
এক লক্ষ পঁয়তাল্লিশ পঞ্চাশ।
দেড় লাখ পর্যন্ত আছে। এগুলো কি জোয়ান বা জোয়ান? আট দাঁত।
দাঁতে জোয়ান আছে, পাটি লাগছে, আমরা যেটা সেটাই পাটি লাগছে। সাই
হ্যাঁ ভালো তো ভাই, আমরাও দেখতেছি, কাস্টমার দেখতেছে।
এরকম
পুরা মাল পুরা।
দাঁতে পুরো
হ্যাঁ দেখি আশপাশে অনেক আছে,
দেখা দাম জানা তাই
দেখতে ভালোই লাগছে বলদগুলো, কিন্তু দাম দর মার্শাল্লাহ।
দাম তো আজকে বেশি মনে হচ্ছে নাকি?
পাটিপত্র তো দাম করতেছে কাছাকাছিতে, দেখা যাক আরো দশ বারোটা গরু দেখি, তারপরে ইনশাল্লাহ বুঝতে পারবো যে কেমন দাম দর।
বেশি চাচ্ছে কমা, তারপর আইডিয়া কেমন হয় দেখা যাবে। যেহেতু নামলাম হাটে,
এটা যেহেতু বেচা বিক্রি করতেছে, এটা আপনার স্কিপ করে যায় হেলাল ভাই।
স্কিপ করার দরকার নেই, একটা কথা বলছি। আচ্ছা কেমন দাম বাপ?
দশ। কাস্টমার দাম বলছে তো কত বলছে বাপ?
দুশো দশ।
সত্তর পঁচাত্তর। করতে হয় না বাপ। টার্গেট কেমন আছে? টার্গেট আশি পঁচাশি।
দুই দাঁত নাকি?
দাঁতে কয়টা আছে বাপ?
বয়স কি? বয়স আট দাঁত।
দাঁতে ফুল হয়ে গেছে।
আট দাঁত, দুই লক্ষ আশি পঁচাশি।
দেখাচ্ছি বেশ কিছু বলদ জোড়াই, যেখানে শিং ডালাই সেরা, জাতমান সেরা, শিং ডালা সেরা। দাম কেমন বাপ?
দাম বাবা আছে তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমার তো দাম বলছে দু একজন।
আর বলছে ষাট সত্তর।
কত বলছে বাপ? দুই লক্ষ ষাট সত্তর। পড়তে হয় না, পড়তে হয় না।
বাবা লস লস।
কত লাগবে বাবা?
বাবা এখন গরু আবার তিনশো হলে তিনশো হলে আমরা তো বাইরে মাছ ডাল ভাত খাইতে পাবো।
তিনশো হলে ডাল ভাত খাওয়া যাবে। দাঁত কয়টা আছে?
এখনো দাঁত চারটে চারটে বাবা।
চারটা চারটা দাঁত আছে।
তবে দুটা কিন্তু অসাধারণ শিং ডালার অধিকারী,
তবে শিং ডালা ভালো আছে, কুরবানি আস্তে আস্তে ভালো একটা।
বডি ফিটনেসটাও চমৎকার আছে হেলাল ভাই, মাশাআল্লাহ।
জি অবশ্যই
তাহলে পুরোপুরি রাখা যাবে, আর একান্তই না হলে দু চার হাজার টাকা কম, সেটা পরের বিষয় ইনশাআল্লাহ, আলাদা হিসাব।
বাবু ওরা আলাদা হয়ে।
এটা সুন্দর ছিল বডি ফিটনেস, মাথা সৌন্দর্য দিক থেকে গরুটা কিন্তু কোনো কম নাই।
যাচ্ছি, দাম জানাচ্ছি আমরা আরো। এই জোড়ার দাম কেমন ভাই? জি ভাই কত চাইছেন ভাই? কাস্টমার তো দাম বলছে ভাই।
এক লাখ নব্বই,
বললো ভাই সাতশো, এক লক্ষ নব্বই চাওয়া দাম, ষাট সত্তর দাম বলছে ভাই। টার্গেট কেমন আছে, কত হলে বিক্রি করবেন
আশির দিকে, আশি আশি, ওই প্রায় সেম সেমই বয়স দাম আজকে।
ভাই? দাঁতে কয়টা ধরবো? দাঁত চার দাঁত।
চার দাঁত বয়স, প্রায় সেমই দাম ভাই, সব গরুর প্রায় সেম সেমই দাম, প্রায় একশো আশির মধ্যে বলদ গরু কিনতেছেন,
তবে আমি একটা কথা বলি, আমি ওই যে এর আগে হাট যে হাটগুলো ভিডিও করছি, আমার কাছে একটু জানি কেন না বেশি লাগতেছে।
বাড়তি একটু মনে হচ্ছে। ওই জন্য করছি তো যে যে কটা দেখলাম সবই প্রায় একশো আশি পঁচাশি নব্বই পঁচানব্বই এই দামের।
হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ। এই যে এখানে একটা জোড়া আছে, ছোট হলেও ভালো আছে। কেমন দাম রাখছেন এটা ভাই? দাম চাই নব্বই। এক লক্ষ নব্বই। কাস্টমার দাম বলছে, করতে হয় না।
দাম বলে সত্তর। কত তো হয় না ভাই, পঁচাত্তর হলে দিয়ে দেবো।
কত লাগবে ভাই? পঁচাত্তর।
একশো পঁচাত্তর। বয়সে কি ভাই?
বয়সে চার দাঁত।
অল্প বয়স আছে, চার দাঁত।
দাঁতে ভালো আছে ভাই,
একশো পঁচাত্তর নাকি হেলাল ভাই?
দাঁতে সেরা, জাতেও সেরা ভাই।
একশো পঁচাত্তর
এই যে একটা ভাই তিন চার তিন চারটা এগুলা যে চিপার যাওয়াই যাবে না ভাই।
অনেক আছে, অনেক।
অনেক কটা দাম জানবো, দাম তো জানাই মুশকিল, কিন্তু ভিডিও ধরছে মানে ভিডিও এই সামনে আছে একটু সামনে দুটো বাপটা কথা বলি ভাই। ভাই পার্টি লাগছে তো এটা
হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই। এগুলো পার পিস কেমন দাম ভাই? আশি হাজার পার পিস। কাস্টমার তো দাম বলছে ভাই।
আশি আশি একশো ষাট
কাস্টমার কত বলছে ভাই?
চল্লিশ, এক লাখ চল্লিশ।
একশো চল্লিশ। বুঝতে পেরেছি।
দেড়ের নিচে হবে না, দেড় পর্যন্ত পুরোপুরি এক লক্ষ পঞ্চাশে দেওয়া যায়।
দেড় দেড়
বয়স কি ভাই? বয়স আট দাঁত হয়ে গেছে না?
ফুল হয়ে গেছে,
দেখতে ভালোই লাগে, সুন্দর, মানে সাইজে ছোটোর মধ্যে আপনারা কিন্তু কালেকশন করতে পারেন যারা বলদ গরু সংগ্রহ করতে যাচ্ছেন তাদের জন্য।
এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই,
কাটে কত বললো?
করতে হয় না। কত লাগবে?
একশো পঁয়ষট্টি দাম পাইছে।
সত্তরের নিচে দেওয়া যাবে
বয়স কি বাবা? একবারে পুরা পুরা।
একবারে পুরো জোয়ান আছে।
এগুলা শুধু যারা মোটা তাজা করবে তাদের জন্য ভালো হবে।
কে লিবে কে লিবে না এটা বলা মুশকিল। তবে এখানে যে দামগুলো আমরা জানি, তবে দামগুলো লিগাল থাকবে ইনশাআল্লাহ, এই গ্যারান্টিটা একদম দিয়ে পারতেছে।
লিগাল লিগাল
বুঝতে পারছো ভাই আমার কথা?
সাইজ অনুযায়ী ভাই দাম যেটা বলছে ইনশাল্লাহ এরকম দামে বেচা বিক্রি হচ্ছে হরামাশাই। তো আমার দর্শক বন্ধুরা কিন্তু হাটগুলা ভিজিট করে আসে কিন্তু নিতে পারবে। চমৎকার সাইজের। এক লক্ষ পঁচানব্বই হাজার চাওয়া দাম। জোয়ান বয়স, এক লক্ষ পঁচানব্বই চাওয়া দাম। দাম দর করে নেওয়া যাবে ইনশাল্লাহ।
ওই জোড়া ভাই আশি হলে দেওয়া যাবে না, এই জোড়া আশি হলে দেওয়া যাবে।
একশো আশির জোড়া দর্শক, একশো আশি জোড়া, একশো আশির জোড়া। পছন্দ আপনাদের, দেখে শুনে নিতে পারবেন। ছয় দাঁত করে দুটাই এক লাখ আশি করে দিতে যাচ্ছে।
ছয় দাঁত করে বয়স দিতে হচ্ছে। হ্যাঁ,
এই জোড়াও একশো আশি, এই জোড়াও একশো আশি।
ওই দুটো একশো আশি
মোটামুটি অ্যাভারেজে ভাই একশো আশির জোড়াই বেশি আজকে, মিড রেঞ্জের বলদগুলাই বেশি আছে।
বেশি। তো আমদানি করে পর্যাপ্ত সাইজ, আমদানি নিয়ে কথা বলবো না আমরা, দর্শক আমদানি।
হ্যাঁ আমদানি একটা মনে হয় দেখলাম তিন লাখে বেচা বিক্রি করবে, আর অ্যাভারেজ হলো এক লাখ পঞ্চান্ন, পঞ্চাশ থেকে শুরু করে এক লক্ষ নব্বই, দুই লাখের মধ্যে জোড়াগুলো বেশি আমদানি আজকে বেচা বিক্রি হচ্ছে। তো দর্শক বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।